দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ওকে, আজকে আমাদের ভাগ্যটা কোন লেভেলের খারাপ একটা বার জাস্ট চিন্তা করেন। আমরা আমাদের টার্গেট ফিল আপ করতে গিয়ে অলরেডি $124 লস করে ফেলেছি। অ্যান্ড দেখার বিষয় হচ্ছে আজকে কি আমরা আমাদের টার্গেটটাকে ফিল আপ করতে পারি কিনা। আজকে হচ্ছে আমাদের ধারাবাহিক সেশনের 11তম ক্লাস। অ্যান্ড আজকের ক্লাসে আমরা দেখাবো শুধুমাত্র $200 থেকে আমরা কি $1000 কনভার্ট করতে পারি কিনা, অ্যান্ড হচ্ছে কোন ট্রেডটা কোথায় নিচ্ছি, কেন নিচ্ছি, কোন লজিকে নিচ্ছি, ইচ অ্যান্ড এভরিথিং ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। হেই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো রয়েছেন। সো আজকের ভিডিওতে আমরা দেখানোর ট্রাই করব, যেহেতু আপনারা জানেন যে আমাদের 30 দিনের হচ্ছে আমরা একটা ধারাবাহিক সেশন স্টার্ট করেছি, যেখানে হচ্ছে শুধুমাত্র $200কে হচ্ছে আমরা $1000 কনভার্ট করে আপনাদেরকে দেখাবো। যেহেতু হচ্ছে অনেকের মধ্যে কমন একটা কোশ্চান যে ভাই আমার কাছে $200 রয়েছে, $500 রয়েছে, আমি কি এই অ্যামাউন্টটাকে ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো কিনা ট্রেডিং করে। তো যেহেতু কমনলি এই টাইপের কোশ্চেনটা অনেকেই করেন, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে ট্রেডিং সেক্টরে সঠিকভাবে ট্রেড করে কীভাবে হচ্ছে মার্কেট থেকে প্রফিট নিয়ে আসা যায়, শুধু এই প্রসেসটা দেখানোর জন্য হচ্ছে আমার এই সেশনটা আমি স্টার্ট করেছি। সো ইনশাল্লাহ তারা এই ধারাবাহিকতা হচ্ছে আজকে আমরা দেখাবো আমাদের 11তম ক্লাসে আমরা কি আমাদের $200টাকে ধারাবাহিকভাবে আমরা $1000 নিয়ে যেতে পারি কিনা। তো আজকে হচ্ছে আমাদের যেহেতু 11তম ক্লাস, অলরেডি হচ্ছে আমরা আমাদের $200কে $635 হচ্ছে কনভার্ট করেছি। আমার মনে হয় না আমাদের 30 দিনের প্রয়োজন পড়বে, হয়তো বা এর আগে ইনশাল্লাহ আমরা আমাদের সেশনটা ক্লোজ করে ফেলতে পারবো এবং আপনাদেরকেও দেখাতে পারবো যে হ্যাঁ, আমরা শুধুমাত্র $200কে $1000 কনভার্ট করতে পেরেছি। তো যাই হোক, আপনারা অবশ্যই জানেন আমাদের যেহেতু হচ্ছে মেইন ক্যাপিটাল ছিল $200, তার সাথে হচ্ছে আমরা $100 বোনাস নিয়েছি। তো ওই হিসেবে আমাদের মেইন ক্যাপিটাল হচ্ছে $300। তো $300 ম্যানেজমেন্ট অনুযায়ী আমরা হচ্ছে পার ডে টার্গেট রেখেছি হচ্ছে 10%, that means হচ্ছে $30 করে। ওই $100 কীভাবে বোনাস নিলাম এটা নিয়ে হয়তো বা আবার অনেকে কোশ্চেন করবেন কীভাবে বোনাসটা নিলাম, এটা নিয়ে হচ্ছে অলরেডি আমার প্রথম ক্লাসটা যদি আপনারা দেখেন আমাদের চ্যালেঞ্জ টাইপের ভিডিওগুলোর, তাহলে ইনশাল্লাহ আশা করি বুঝতে পারবেন কীভাবে হচ্ছে আমরা বোনাসটা নিলাম। ডেফিনেটলি আপনারা দেখলে বুঝে যাবেন। যাই হোক, এখন হচ্ছে আমরা আসি কোন ট্রেডটা কোথায় নিচ্ছি, কীভাবে নিচ্ছি, ইনশাল্লাহ প্রত্যেকটা জিনিস হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা দেখানোর ট্রাই করবো। তো আজকে আমাদের এখন পর্যন্ত প্রফিট কিন্তু $0। অ্যান্ড হচ্ছে আমরা যদি দেখা, আমরা লাস্ট ডেট করেছিলাম হচ্ছে 13 তারিখে, আজকে মেবি হচ্ছে 15 তারিখ বা হচ্ছে 16 তারিখ, যাই হোক। তো আজকে হচ্ছে আমরা এখন ট্রেড করব। ওকে, অলরেডি হচ্ছে আমরা এখানে একটা ট্রেড পাচ্ছি, আমরা হচ্ছে এখান থেকে ডাউনের জন্য ট্রেড করব। কেন হচ্ছে ডাউনের জন্য ট্রেড করবো আমি একটু পরে বলছি। আহা, ট্রেডটাকে মিস করবো। দেখেন, যেহেতু হচ্ছে এটা রিয়েল মার্কেট, আমরা আশাবাদী যে এখান থেকে হচ্ছে আমরা ডাউনের জন্য এই ট্রেডটা পাবো। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, ওকে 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 ওকে, দেখি আমি আগে হচ্ছে ট্রেডটা প্লেস করে নিই, দেন হচ্ছে আপনাদেরকে বলছি। ওকে ওকে, অনেক বেটার একটা সেফটি মার্জিন পাওয়া গিয়েছে। আমি যদি দেখাই প্রিভিয়াস সাইটটা যদি দেখেন, এবং আরও একটা কথা বলি, দেখেন এটা এখন প্রফিট হচ্ছে, তার মানে এটা না যে এটা 100%। আমি সবসময় যেটা বলি, ট্রেডিংয়ে 100% বলতে কোনো কিচ্ছু হয় না, বাট যেটা হয় 100% ম্যানেজমেন্ট, 100% আপনার সাইকোলজি, 100% ডিসিপ্লিন, এইগুলো হচ্ছে আপনার 100% প্রয়োজন পড়বে। বাট অ্যাকুরেসি কখনোই আপনি 100% কিন্তু পাবেন না, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক, আমরা হচ্ছে আমাদের প্রথম ট্রেড নিয়ে ফেললাম। এখন লজিকটা কী ছিল, এটা লস হোক প্রফিট হোক সেটা হচ্ছে পরের বিষয়।
আমরা দেখি লজিকটা ছিল হচ্ছে আমাদের এই অংশটুকু ছিল হচ্ছে আপ ট্রেন্ড। যদি খেয়াল করেন মার্কেট যেটা করলো এখান থেকে হচ্ছে রিভার্স করলো এবং লজিক্যালি হচ্ছে এটা এখন ডাউন ট্রেন্ড। তো ডাউন ট্রেন্ড মার্কেট যেটা করে প্রিভিউ যেটা হচ্ছে আপনার সাপোর্ট এরিয়া থাকবে ওইটাকে হচ্ছে রেসপেক্ট করবে, দেন হচ্ছে সে এটাকে হচ্ছে রেজিস্ট্যান্স হিসেবে মেক করে দেন হচ্ছে ডাউনে আসবে। এবং যে প্রেক্ষিতে আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা এখানে দেখতে পেরেছি এখানে দুইটা ক্যান্ডেলে হচ্ছে পরপর উইক ছিল। বাট যাই হোক, মার্কেট সবসময় তো 100% কাজ করবে না, মাঝে মধ্যে এখানে বড় বড় ট্রেডার যারা রয়েছে তারা এসে কিন্তু ম্যানিপুলেট করবে। ওকে, আমরা হচ্ছে এখন দুইটা ট্রেড ডাউনে নিয়ে ফেললাম। কি করলাম? সেফটি মার্জিন করে। এখন কেন হচ্ছে আমি দুইটা নিলাম আমি ক্লিয়ার করি। দেখেন কেন হচ্ছে আমি এখান থেকে দুইটা ট্রেড প্লেস করলাম, এটার রিজন হচ্ছে যেহেতু হচ্ছে অলরেডি আমরা এখানে হচ্ছে একটা ট্রেড লস করেছি এই ক্যান্ডেলের মধ্যে, তো এখন যেটা করতে হবে আমরা হচ্ছে এখান থেকে সেফটি মার্জিন করে ট্রেড করলাম। তার উদ্দেশ্য হচ্ছে এটা, এখানে যে আমরা যে $10 লস করলাম না, এখানে যে $10 লস করলাম, এই $10 হচ্ছে আমরা এখান থেকে $20 দিয়ে ট্রেড নিলাম। এটার উদ্দেশ্য হচ্ছে এই ডলারটা যেন আমাদের রিকভার হয়েছে, প্লাস হচ্ছে আমরা এখানে যেন একটু সামান্য প্রফিটে থাকি, এইটা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। এখন দেখার বিষয় হচ্ছে আসলে কি হয়। যদিও আজ আরেকটা বিষয় হচ্ছে আমি এখানে খুব দ্রুততার সাথে হচ্ছে ট্রেড নিয়ে ফেলছি। যাই হোক, দেখেন একটা জিনিস দেখেন, আমি যদি আপনাদেরকে এখান থেকে একটা জিনিস দেখানোর ট্রাই করি, ওকে, আরে বাবা কাজ কর না, ওকে দেখেন মার্কেটে এখান থেকে আসছে, আবার হচ্ছে মার্কেট রিভার্স করছে, তাই না? মার্কেট আমরা এখান থেকে কনফার্মেশন পেলাম যে মার্কেট ডাউন ট্রেন্ডের দিকে শিফট হচ্ছে, বাট এখানে যখনই আমরা ট্রেড করলাম মার্কেট কিন্তু আবার হচ্ছে অ্যাগ্রেসিভলি উপরের দিকে যাচ্ছে। এখন এই যে আমি সবসময় বলি না মার্কেটে লস হবে, তাই বলে এইটা না যে আপনি মার্কেটে হেরে গেলেন। মার্কেটে হেরে যাওয়ার কোনো কিছু না, আপনার যদি ডিসিপ্লিন ঠিক থাকে ভাই মার্কেটে আপনি লস করবেন। দেখা যাচ্ছে আপনি যেখানে ট্রেড করলেন কাকতালীয়ভাবে মার্কেটের মুভ ওইখান থেকে চেঞ্জ হচ্ছে, যেমনটা আমাদের সাথে হয়েছে। কিন্তু তার মানে এইটা যে আমরা কি মার্কেট থেকে লস নিয়ে আসবো, বিষয়টা কি এমন না? বিষয়টা মোটেও এমন না। তো আমাদের যেহেতু হচ্ছে অলরেডি লস হচ্ছে কত ডলার, আমরা সম্ভবত হচ্ছে $20 $30 লস করেছি, এখন হচ্ছে আমরা $50 দিয়ে হচ্ছে ট্রেড করবো। ওকে, এখানে হচ্ছে মার্কেট কনফার্মেশন দিচ্ছে, যেহেতু হচ্ছে এটা রিয়েল মার্কেট। আচ্ছা, আমরা হচ্ছে একটু মার্কেটটা চেঞ্জ করি, এটা তো পার্সেন্টেজ খুবই কম দিচ্ছে। ওকে, আমরা হচ্ছে মার্কেটে ট্রেড করব। দেখেন মার্কেটে একটু আগে নিউজ ছিল, যদিও আমি সবসময় বলি নিউজ চলাকালীন সময় হচ্ছে ট্রেড না করাটাই বেটার। আচ্ছা, এই ক্যান্ডেলটা একটু কিছুটা হচ্ছে গ্রিন টাইপের ক্যান্ডেল হতে পারে, যেহেতু হচ্ছে এই ক্যান্ডেলটার নিচের দিকে উইক নেই, আমরা হচ্ছে একটা সেফটি মার্জিন করে ট্রেড করে ফেলি। সেফটি মার্জিন করে ট্রেডটা প্লেস করে ফেললাম। অ্যাগ্রেসিভ একটা বায়ার আসছে, এখানে হচ্ছে হিউজ পরিমাণ সেলারদের একটা প্রেশার রয়েছে, সরি বায়ার না সেলারের প্রেশার রয়েছে, ওই হিসেবে হচ্ছে এটা সেলিং ক্যান্ডেল আসার সম্ভাবনা রয়েছে। আমরা দেখি আসলে কি হয় মার্কেটে। ভাই একটা জিনিস, ম্যানেজমেন্ট ডিসিপ্লিন হচ্ছে 100% লাগবে। দেখেন আমি কিন্তু ট্রেডগুলো প্লেস করছি কিন্তু সেফটি মার্জিন করে। এখন কথার কথা, এই ক্যান্ডেলটা যদি রেড না হয়, যদি গ্রিনও হয়, that means হচ্ছে গ্রিন হয়ে যদি ডজি টাইপ হয়, এখানেও যদি এসে ক্লোজিং দেয়, আমি কিন্তু ঠিকই প্রফিট করে ফেলবো। আর এর উপরে চলে আসলে তো কিছু করার নাই, সেক্ষেত্রে লসই হবে, মেনে নিতে হবে। বাট আমি আমার ম্যানেজমেন্টের মধ্যে থাকতে হবে। এই জিনিসটাই আমি আপনাদেরকে বলি ভাই, সেলফ ট্রেড করা শিখেন, অন্যের উপর কোনোভাবে নির্ভর হওয়া যাবে না। আপনি যখন নিজের ট্রেড নিজে প্লেস করে প্রফিট করবেন, ওইটার মজাটাই হচ্ছে আলাদা। আপনার ওই সময় একটা কনফিডেন্স কাজ করবে অন্য লেভেলের, ঠিক আছে? অন্যের উপর নির্ভর হওয়ার দরকার নেই। কেন আপনাকে অন্যের উপর নির্ভর হতে হবে? এই জিনিসগুলো করা থেকে বিরত থাকবেন।
যাই হোক, এটা আমাদের রিফান্ড। দেখেন আমি যেটা বললাম আর একটু উপর থেকে নিলে হয়তো এটা আমাদের প্রফিট হয়ে যেত, that means হচ্ছে এটা আমাদের প্রফিটও না লসও না। যাই হোক, আমরা হচ্ছে একটু ওয়েট করি, দেখি আমরা হচ্ছে আরেকটা ট্রেড প্লেস করব, দেখা যাক আমরা কি করতে পারি। ওকে, আমরা হচ্ছে ডাউনের জন্য ট্রেড প্লেস করে ফেললাম। এখান থেকে দেখাচ্ছে যেহেতু ওভারঅল মার্কেটে হচ্ছে সেলারদের এখানে সেন্টিমেন্ট দেখা যাচ্ছে, তো ওই হিসেবে হচ্ছে মার্কেটে এখানে ডাউনে আসার কথা সবচেয়ে বেশি পসিবিলিটি। তার মানে এটা না যে 100% আসবে, হ্যাঁ, যেমনটা এই ক্যান্ডেলটার মধ্যে আমি বলেছিলাম যে কিছুটা বাইরের প্রেশার আসতে পারে এবং আসছেও। যদি আমি একটু সেফটি মার্জিন যদি আরেকটু করতাম তাহলে প্রফিট হয়ে যেত, এবং এটাও যেহেতু হচ্ছে আমরা সেফটি মার্জিন করে প্লেস করেছি, আশাবাদী একটু রিজেকশন নিলে হচ্ছে আমাদের প্রফিট হয়ে যাবে। দেখা যাক কি হয়। ওকে, আর হচ্ছে আমাদের 10 সেকেন্ড, যদিও পর্যন্ত এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে মার্কেট লস হচ্ছে, তো দেখা যাক এটা কি আসলে আমাদের প্রফিট হয় নাকি লস হয়, অ্যান্ড এটার উপরে ডিপেন্ড করবে যে আমরা কি আজকে মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারবো কিনা। ফাইনালি ওয়ান, ওকে দেখেন ফাইনালি কিন্তু প্রফিট। তো যাই হোক, লস ছিল আলহামদুলিল্লাহ, ফাইনালি হচ্ছে আমরা $13 হচ্ছে প্রফিট নিয়ে চলে আসলাম। আর আমাদের বেশি ট্রেড করতে হবে না, জাস্ট হচ্ছে আমরা যদি $20 দিয়ে একটা ট্রেড করি I hope যে হয়ে যাবে। ওকে, তবে এখানে একটা আমি বিষয় বলে রাখি, আমি কিন্তু এখন লজিক্যালি হচ্ছে আমাকে আবার $10 শিফট করার কথা, বাট আমি যেহেতু হচ্ছে আপনাদেরকে শুধু দেখাচ্ছি $30 কীভাবে হচ্ছে পার ডে প্রফিট করে নিয়ে আসবো, যেহেতু এই চ্যালেঞ্জটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, তো ওই হিসাবে আমি জানি যে আমি $10 করে ট্রেড করলে লস হলে আবার ম্যানেজমেন্টের মাধ্যমে রিকভার করে প্রফিট নিয়ে আপনাদেরকে দেখাতে পারবো, বাট আমি এটা চাচ্ছি না সময় নষ্ট করতে, এই জন্য হচ্ছে আরেকটা ট্রেড করবো, যদি লস হয় সেক্ষেত্রে আবার আপনাদের সামনে অবশ্যই প্রফিট নিয়ে এসে দেখাবো, কোনো প্যারা নাই। তো দেখা যাক, আমরা লজিক্যালি বুঝতেছি এখানে হচ্ছে এখানে সেলাররা অ্যাক্টিভ হচ্ছে। ওরে বাপরে, দেখেন লাস্ট মোমেন্টে বাইরে আসছে, অ্যাগ্রেসিভ খুবই। দেখা যাক, যেহেতু নিউজ ছিল এখন কিছুটা মার্কেট তো করবে। আচ্ছা, আমরা হচ্ছে একটা কাজ করবো, আমরা রিয়েল মার্কেটে ট্রেড করবো না, আমরা ওটিসিতে শিফট করি। আচ্ছা, এখান থেকে মার্কেট একটা ট্র্যাপ দিতে পারে, আমরা হচ্ছে এখান থেকে আপের জন্য ট্রেড করব। হ্যাঁ, লজিকটা হচ্ছে কি আমি আপনাদেরকে আগেই বলি, লজিকটা হচ্ছে যেহেতু হচ্ছে এখানে বিশাল একটা উইক দেখাচ্ছে, তার মানে মার্কেট বোঝাচ্ছে প্রিভিউতে রেট ছিল যে আমি এখন ডাউনে যাবো, আমার এখান থেকে হচ্ছে ডাউনে তোমরা নাও। বাট সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে এই ক্যান্ডেলটা গ্রিন হওয়ার। আমরা দেখি যদি বেটার একটা সেফটি মার্জিন পাই তাহলে হচ্ছে আমরা ডাউনের জন্য নিব, বাট ক্যান্ডেল গ্রিন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ওকে, না পাচ্ছি না, এটা আমরা মিস করলাম, সমস্যা না, এটা হচ্ছে আমরা ট্রেড নিব না, আমরা একটু ওয়েট করি, এই ক্যান্ডেলের পরে হচ্ছে আমরা ট্রেড প্লেস করে ফেলবো অ্যান্ড হচ্ছে দেখবো যে ফাইনালি কি আমরা প্রফিট নিয়ে আসতে পারি কিনা। হ্যাঁ, তো এইটাই হচ্ছে ট্রেডিং বাই ট্রেডিং গিয়ে যদি আপনার ম্যানেজমেন্ট ঠিক থাকে, মার্কেট থেকে প্রফিট নিয়ে আসা আহামরি কঠিন কোনো কিছু না। যাই হোক, আমরা দেখি আরও হচ্ছে এই যে দেখেন কি করে মার্কেট। আচ্ছা, এটার ক্লোজিংটার উপরে মেইনলি হচ্ছে ডিপেন্ড করবো মার্কেট কি করতে চাচ্ছে। ওকে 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 ওকে, হ্যাঁ, হিউজ পরিমাণ একটা সেলারের প্রেশার দেখা যাচ্ছে, মার্কেট এগেন হচ্ছে এখানে উপরে যাইতে পারে সবচেয়ে বেশি সম্ভাবনা, তবে যাবেই এটা আমি বলবো না। দেখেন আমি কিন্তু সেফটি মার্জিনটা চাইলে এখান থেকেও নিতে পারতাম, এই যে দেখেন এখান থেকে কিন্তু নিতে পারতাম, তাই না? বাট আমি নেইনি, যেহেতু হচ্ছে আমি আপনাদেরকে শুরুতেই বলছি সমস্যা নেই, আমার যদি লস হয় আমি আপনাদেরকে ম্যানেজমেন্টের মাধ্যমে প্রফিট নিয়ে এসে দেখাবো, বাট আমি চাচ্ছি যত দ্রুত হচ্ছে ভিডিওটাকে ক্লোজ করা যায়। তবে আপনারা আমাকে একটু কষ্ট করে জানাবেন যে আমি ক্লাসগুলোকে একটু লং করলে আপনাদের কোনো সমস্যা রয়েছে কিনা। যদি সমস্যা না থাকে, যদি আপনারা এনাফ পরিমাণ টাইম দিতে পারেন, তাহলে আমি অবশ্যই ভাই প্রয়োজন প্রত্যেকটা ট্রেড আলাদা আলাদা করে আস্তে আস্তে করে রিল্যাক্সে নিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে? অ্যাগ্রেসিভ আমি ট্রেড করবো না, জাস্ট হচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা ট্রেডের লজিক ধরে ধরে বুঝিয়ে দিব। আচ্ছা, আমরা আশাবাদী এটা প্রফিট হয়ে যাবে, যেহেতু হচ্ছে ওটিসি মার্কেট আমি বলেছিলাম সবচেয়ে বেশি সম্ভাবনা। তার মানে আমি আবারও বলতেছি এটা প্রফিট হচ্ছে, তার মানে এটা না যে এটা 100%। আপনারা অনেকে তাই মনে করেন, ট্রেডিংয়ে 100% একটাই হয়, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট ডিসিপ্লিন। এটা যদি 100% মেনটেন করতে পারেন, মার্কেট থেকে প্রফিট নিয়ে আসা পসিবল। আর যদি এইগুলো মেনটেন না করতে পারেন ভাই, মার্কেটে নিশ্চিত আপনি লস করবেন। দেখেন যেমনটা হয়েছে আমাদের সাথে, আমরা কি করলাম, আমি যদি একটু বললাম না, একটু যদি বেটার সেফটি মার্জিন করতাম তাহলে কিন্তু প্রফিট করে ফেলতাম। যাই হোক, সেফটি মার্জিনটা একটু দুর্বল হয়েছে আমাদের। আচ্ছা, আমাদের এখন লস হচ্ছে আবার $6। ওকে, আমরা হচ্ছে এখন লাস্ট ট্রেড করব। আমাদের হচ্ছে লাস্ট ট্রেড করতে হবে এখন হচ্ছে $40 দিয়ে। 40 না করলে হবে, $38 দিয়ে হচ্ছে আমরা ট্রেড করব। এটা হচ্ছে আমাদের লাস্ট ট্রেড হবে। দেখেন লস হচ্ছে, প্রফিট হচ্ছে, লস হচ্ছে, প্রফিট হচ্ছে, বাট ফাইনালি আমরা দেখার বিষয় হচ্ছে যে মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি কিনা। ওকে, আমরা দেখি, আমরা হচ্ছে এখানে একটু টাইমারটাকে ইউজ করার ট্রাই করব। তবে আপনাদেরকে একটা জিনিসই বলবো, যারা বিগিনার তারা দয়া করে এই জিনিসটা ইউজ করতে যায় না, তাহলে আবার বিপদে পড়বেন, কারণ টাইমারটা সবাই পারবে না। এরা মোটামুটি যারা ট্রেডিং সম্পর্কে একটু ধারণা রাখে তাদের জন্য শুধুমাত্র এইটা। ওকে, আমি মিস করলাম টাইমারটা, আদারওয়াইজ নিয়ে নিতে পারতাম। যাই হোক, মিস করলাম। আমরা দেখি নিয়ে ফেললে কিন্তু প্রফিট হয়ে যেত, বাট সমস্যা নাই, আমরা একটু ওয়েট করবো। হ্যাঁ, একটু ওয়েট করব। বিশাল পরিমাণ উইক দেখাচ্ছে, মার্কেট উপরে যাবে বোঝাচ্ছে, তাই না? মার্কেট এখন আবার হচ্ছে ডাউন আসার সম্ভাবনা রয়েছে, এখান থেকে প্রেশার দিচ্ছে না, যেহেতু ওটিসি মার্কেট বা এখানে লজিক্যালি তাই হওয়ার কথা, তবে হবে আমি এটা বলবো না, লজিক্যালি হওয়ার কথা। দেখেন অন্যান্য দিন কিন্তু আমরা খুব সুন্দর অ্যাকুরেসি নিয়ে মার্কেট থেকে প্রফিট নিয়ে আসি, তাই না? যেমন এর আগের দিন যতগুলো ট্রেড করলাম, জাস্ট এখানে একটা ট্রেড লস, এখানে একটা ট্রেড লস। এর আগের দিন আলহামদুলিল্লাহ ভালো অ্যাকুরেসি ছিল। আপনার ভাই এখানে র জিনিস, স্ক্রিপ্টেড কোনো কিছু নেই, আপনারা অবশ্যই জানেন, ঠিক আছে? বাট আমি আপনাদেরকে যেটা বলি সবসময় ম্যানেজমেন্ট ফলো করবেন, 100% প্রফিট। যেমন দেখেন এই সেফটি মার্জিন এখান থেকে দিয়ে গেল। এখন যেহেতু হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি, এই জন্য আমি এতটুকু সময় নিচ্ছি না। আমি শুরুতেও বলছি একই কথা, সময় বেশি নিতে চাচ্ছি না। আমি মনে করি আপনাদের সময়ের ভ্যালু রয়েছে, যেহেতু অনেক কষ্ট করে সময় দিয়ে হচ্ছে একটু গ্যাপ মানে সময় বের করে হচ্ছে এরপর আমার ভিডিওগুলো আপনারা দেখেন, তো আপনাদের সেই সময়টাকে আমাকে মূল্যায়ন করতে হবে। এই জন্য আমি একটু মানে যত দ্রুততার সাথে হচ্ছে সেশনটাকে ক্লোজ করা যায় ওই জিনিসটা হচ্ছে ট্রাই করি। এইটা দেখানো যে শুধুমাত্র মার্কেট থেকে আমরা কি প্রফিট নিয়ে আসতে পারি কিনা। ওকে, দেখেন আমাদের এইটাও কিন্তু লস, আজকে এইটাও হচ্ছে আমাদের লস। আমরা যদি দেখি অলরেডি আমাদের প্রফিটের জায়গায় $44 হচ্ছে লস। অ্যান্ড হচ্ছে দেখার বিষয় আজকে কি আমরা মার্কেট থেকে আমাদের টার্গেটটাকে ফিল আপ করে আসতে পারি কিনা। ওকে, আমরা হচ্ছে এখন যেহেতু হচ্ছে এখানে গ্যাপ আপ করলো, এখানে আবার হচ্ছে রেড ক্যান্ডেল আসার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, আমাদের এখানে লাস্ট ট্রেড করতে হবে হচ্ছে $80 দিয়ে। ওকে, দেখা যাক। আজকে একটু রিস্কি হয়ে যাচ্ছে আমি জানি, তবে ইনশাল্লাহ আমি দেখানোর ট্রাই করবো যে মার্কেট থেকে কি আমরা প্রফিট নিয়ে আসতে পারি কি না। ওকে, আরেকটু আসুক। ওকে, নিয়ে ফেললাম, ভালো একটা সেফটি মার্জিন পেলাম। এখন দেখার বিষয় হচ্ছে আসলে কি হয়। যেহেতু হচ্ছে এখানে গ্যাপ আপ মারলো, দেখেন হচ্ছে উপরের দিকে কোনো উইক নেই, হিসেবে এটা রেড ক্যান্ডেল হবে। তবে যদি একটু আমাদের হচ্ছে এটাকে কি বলে উইক দিয়ে দেয়, তাহলে ইনশাল্লাহ আমরা প্রফিট নিয়ে হচ্ছে চলে আসবো। তবে এতটুকু কথা দিচ্ছি ভাই, যদি লস হয়েও যায় আমি আপনাদের সামনে রেখেই ইনশাল্লাহ এটাকে রিকভার করে আপনাদেরকে এনে দেখাবো যে হ্যাঁ, ট্রেডিংয়ে ম্যানেজমেন্ট ডিসিপ্লিন যদি আপনার মধ্যে থাকে, ড্যাম শিওর আপনি মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারবেন, নো ডাউট, নো ডাউট। ঠিক আছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ওকে, আজকে আমাদের ভাগ্যটা কোন লেভেলের খারাপ একটা বার জাস্ট চিন্তা করেন। আমরা আমাদের টার্গেট ফিল আপ করতে গিয়ে অলরেডি $124 লস করে ফেলেছি। অ্যান্ড দেখার বিষয় হচ্ছে আজকে কি আমরা আমাদের টার্গেটটাকে ফিল আপ করতে পারি কিনা। তো চলেন আমরা দেখে ফেলি কত ডলার লস, $124। ওকে, আমরা হচ্ছে এখন ট্রেড করবো 124, তো আমরা $170 দিয়ে হচ্ছে ট্রেড করতে হবে। 170, যেহেতু একটু পার্সেন্টেজও মাইনাস হবে। দেখা যাক। দেখেন ট্রেডিংয়ে লস হবে না ভাই, লস হবেই। এই যে দেখেন আমার ব্যাক টু ব্যাক কয়টা ট্রেড লস, তিনটা ট্রেড লস হয়ে গেল। এখন তার মানে কি এইটা যে আমি ট্রেডিংয়ে হেরে গেলাম? আমি সবসময় একটা কথা বলি না যে ভাই অ্যাকুরেসি সবসময় ভালো হবে, বিষয়টা কিন্তু মোটেও এমন না, মোটেও এমন না। কিন্তু আপনার মধ্যে যদি ডিসিপ্লিন থাকে, ম্যানেজমেন্ট থাকে, আপনি যদি একটা ট্রেড লস হয়ে গেলে ভয় পেয়ে যান, পরের ক্যান্ডেলে সব ক্যাপিটাল মেরে দেন, তাহলে ভাই নির্ঘাত আপনি ধরা খাবেন, নিশ্চিত থাকতে পারেন যে আপনি ধরা খাবেন। আর আপনার যদি ম্যানেজমেন্ট ঠিক না রাখেন, আজকে আমি প্রথম ট্রেডে যদি $50 দিয়ে করতাম, প্রথম ট্রেডে যদি $100 দিয়ে করতাম, আমি নির্ঘাত ধরা খেতাম না বলেন? বাট আমি ম্যানেজমেন্টের মধ্যে ছিলাম বিদায় বা রয়েছে বিদায় আমি এখন পর্যন্ত হ্যাঁ লস হয়েছে ঠিক, তবে আমি প্রফিট নিয়ে এসে আপনাদেরকে দেখাবো, যেটা কথা দিয়েছি ওইটাই হবে। দেখেন শুধুমাত্র। ওকে, আমি জানি একটু রিস্ক হচ্ছে, হয়তো অনেকে বলবেন যে ভাই বুক তো কাঁপাকাঁপি শুরু হয়ে গেল, আপনি কি আসলেই মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারবেন কিনা? তো দেখার বিষয় হচ্ছে আসলেই কি আজকে আমরা লসটা রিকভার করে মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি কিনা, দেখা যাক। দেখি আমরা আরেকটা ক্যান্ডেল বা এই ক্যান্ডেলের মধ্যে যদি আমরা টাইমারটাকে ইউজ করতে পারি সঠিকভাবে, তাহলে হচ্ছে ট্রেড প্লেস করবো, আদারওয়াইজ কিন্তু নিব না। অলরেডি মার্কেট রিজেকশন দিয়ে উপরে চলে আসছে, দেখা যাক আরেকটু যদি ডাউনে আসে, আরেকটু আসুক, আরেকটু, আরেকটু। ওকে, আমরা নিয়ে ফেললাম একেবারে পারফেক্ট একটা সময়। এখন দেখার বিষয় হচ্ছে মার্কেট যদি জাস্ট একটু যদি রিজেকশনে থাকে, ফাইনালি কিন্তু আমরা প্রফিট নিয়ে চলে আসলাম। ওকে, প্রফিট। দেখেন এইটাই হচ্ছে ভাই ট্রেডিংয়ের মজা। যদি আপনার মধ্যে ম্যানেজমেন্ট থাকে, যদি আপনার মধ্যে সে সাহস থাকে, যদি আপনার মধ্যে সে ডিসিপ্লিন থাকে, যদি আপনার মধ্যে সে ধৈর্য থাকে, ড্যাম শিওর এই মার্কেট থেকে খুব ভালো কিছু করা পসিবল। তো দেখেন ফাইনালি আজকে আমরা আমাদের কিন্তু সেই টার্গেটটাকে আবার হচ্ছে ফিল আপ করে চলে আসলাম। আমাদের টার্গেট ছিল $30, ওই জায়গায় আমরা $35 হচ্ছে প্রফিট করেছি, যেখানে লসে ছিলাম আলহামদুলিল্লাহ ফাইনালি কিন্তু প্রফিট। তো আমি এটা দ্বারা এটা বোঝাচ্ছি যে ভাই ট্রেডিংটা হচ্ছে ম্যানেজমেন্টের খেলা, ট্রেডিংটা হচ্ছে ডিসিপ্লিনের খেলা। অ্যাকুরেসি সবসময় ভালো হবে বিষয়টা এমন না। যারা অন্যের সিগন্যাল ফলো করেন, আমি একটা কথাই বলবো, এই সিগন্যাল ফলো করা মাইনাস করেন আপনারা, এটা থেকে সরে আসেন, সেলফ ট্রেড করেন, লস করেন, লস থেকেও শিখেন। দেখেন দুনিয়াতে যেই কোনো সেক্টরে সফল হতে গেলে আপনাকে হোঁচট খেয়ে পড়তে হবে, ওইখান থেকে আপনাকে উঠে দাঁড়াতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি আশা করি বুঝাতে পারলাম ট্রেডিং সেক্টর থেকে কীভাবে হচ্ছে আমরা ডে বাই ডে প্রফিট করছি। তবে আজকের অ্যাকুরেসি ছিল হচ্ছে আমাদের সবচেয়ে জঘন্য, বাট এরপরেও আমরা কিন্তু প্রফিট নিয়ে আসতে পেরেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।